আসো এদিকে আসো, ভিজা দেবো, এদিকে আসো, ভিজা দেবো বাবা, ভিজা দেবো ভাই। দেখছাস কথা শোনো না, কেমন লাগে না?
ভিডিও লন একটা ধর, এই পাশে যান,
আমি এদিকে শোনো,
ওই পাশে যান, এই পাশে এটা ভিডিও লন।
এদিকে বাবা, এদিকে এদিকে ভিজা দেবি, দেখছাস? তোর কিন্তু আমি দাঁত খাবে নিয়ে যাবো না কিন্তু। আইনো ফারাক ভাই চলেন যাই, তোর খেয়ে যাম। তোর বাচ্চা তোর কিন্তু তাইলে কিন্তু একদম জুতা পিটা করুম।
দিকে আসো বাবা, দিকে আসো, আসো আসো, তোমার ফুচকা খামো, আসো।
আচ্ছা কথা শোনো মারে,
হ্যাঁ দুই আসো, ফুচকা খামো, আসো। ফুচকা আলো চলে যাবো আবার, পরে পাইবে না। আসো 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 আসো। আচ্ছা আসো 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 আসো, পরে যাবো বিশ টাকা। আসো আসো।
তোরা কিন্তু আমি একটা মারবো কিন্তু।